নদিয়ার নান্দনিক ভাষা উৎসবের শুভ উদ্বোধন হল বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের হাত ধরে কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
গত 25শে ডিসেম্বর নদিয়া নান্দনিক ভাষা উৎসবের শুভ উদ্বোধন হল কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের হাত ধরে। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারানুম সুলতান মীর, নদিয়ার জেলা শাসক এস অরুণ প্রসাদ, কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সুপার অমরনাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
বুদ্ধি সম্পন্ন হয়ে ব্যবহার করি, সেটাই আমাদের আজকের দিনের প্রার্থনা। এটা একটা ভাষা দূষণের যুগ। আমরা জানি আজকাল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র ভাষার প্রয়োগে মানুষ কত কদর্যতা অবলম্বন করে মাঝে মাঝে। কখনো কখনো খুব ভালো কথাও শুনি, মন্দ কথাও অনেক কানে আসে। মন্দ কথাগুলোকে প্রত্যাখ্যান করার চেষ্টা করি, সবসময় পেরে উঠি না। যাই হোক, আপনারা ভাষা নিয়ে যে উৎসব করছেন, এটি পবিত্র উৎসব। মনে রাখতে হবে, এই ভাষার পিছনে হাজার হাজার মানুষের হাজার হাজার বছরের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম আছে, সেইটি যেন ভুলে না যাই। তাই আজকে আপনাদের ভাষা উৎসবে সেই বার্তাই দিতে আসা, ভাষাকে পবিত্রতার সঙ্গে ব্যবহার করুন। ভাষাকে ব্যবহার করতে একটু শেখা দরকার, সেটাও যেন আমরা শিখি, সেটাও যেন আমরা মনে রাখি।